কি বলবেন, গতবারের থেকে কিরকম প্রিপারেশন এবার হয়েছে?
আমরা প্রত্যেক বছর একটু এগিয়ে চলি, এবছরে একটু এগিয়েছি। আমরা এক মাস ব্যাপী এই অনুষ্ঠান করছি, উৎসব। 26শে ডিসেম্বর আমরা স্টার্ট করেছি। পুরো জগদ্দল জুড়ে আমরা এবার উৎসব করেছি। দিদি নাম্বার ওয়ান, বসে আঁকো, ধিমে অলিম্পিক, মিউজিক্যাল চেয়ার্স, বিভিন্ন অনুষ্ঠান, এগুলো দিয়ে আমরা প্রত্যেকটি মানুষকে আমাদের এই উৎসবের সাথে জুড়ে নিচ্ছি। কারণ আমাদের উৎসবের স্লোগান হচ্ছে আমার আপনার সবার উৎসব, প্রাণের উৎসব, জগদ্দল উৎসব। আশা করি এবছরও সবার ভালো লাগবে। আর এবছর প্রচুর পার্টিসিপেন্টস হয়েছে। এবছর আমরা টোটাল আমাদের যে খেলা হয়েছে দিদি নাম্বার ওয়ান থেকে আরম্ভ করে সব, প্রায় 9000 পার্টিসিপেন্টস এবার পার্টিসিপেট করেছে। এক একদিন 750, 800, 9000 দিদি পার্টিসিপেন্টস।
9000 পার্টিসিপেন্ট।
এবার এই যে আমাদের যেরকম গান, 120টা নাচের স্কুল আমাদের পার্টিসিপেট করবে এই 10 দিনে। আমরা 86 জন গানের আমাদের অডিশন হয়েছিল, তার থেকে 10 জনকে বেছে আমরা স্টেজে তাদের জায়গা দেবো। আবৃত্তিতেও প্রচুর মানুষ নাম দিয়েছে। তারপরে ওই কি নাটক, শ্রুতি নাটক, শ্রুতি নাটক হয়েছে, সেটাতেও আমরা প্রচুর মানুষ এসেছে।
শ্রুতি নাটক।
আজকেও আপনি বিশ্বাস করবেন না, শ্যামনগর গার্লসে আমাদের গানের অডিশন এখনো চলছে।
মূল চমক কি থাকবে মূলত জগদ্দল উৎসবে?
চমক দেখতেই পাবেন, রোজ আসুক। আমরা বাংলার মানুষ, বাংলার উপরেই আমরা আমাদের আর্টিস্টকে এবার নির্ধারিত করেছি। আমরা চাই যে বাংলার যারা আমাদের সব আর্টিস্ট আছে, যারা কালচারাল প্রোগ্রাম করে, তাদের স্টেজ পারফরমেন্স দেওয়ার জন্য আমরা বিশেষ করে উদ্যোগ নিয়েছি, এবার করছি।
কালকে মোটামুটি কটা নাগাদ উদ্বোধন হবে?
5টায় আমরা উদ্বোধন শুরু করে দেবো। কেন আমরা স্টার্ট করে দেবো, আমাদের উদ্বোধক পার্থ ভৌমিক উনি আসবেন, আমরা 5টায় ডট শুরু করে দেবো।